তো গাইস তোমরা তো সকলেই জানো 1971 সালে 1 মার্চ দুপুর 3টা বাজে কিন্তু আমাদের Br rank নতুন একটা সিজন শুরু হয়ে যায়। আর জীবনের প্রথমবারের মতো আমরা উঠে যাই ডায়মন্ড 5 এর মধ্যে। আর আমার মতো কারে কারে তোমরা জীবনে প্রথম এই সিজন ডায়মন্ড 5 এর মধ্যে উঠছো কমেন্ট করে জানিয়ে দাও। এন্ড এভাবে আমরা উঠে যাই, আচ্ছা সরি এটা ছিল হিরোইক। আর কিছুক্ষণ পরে গাইস আমরা এখানে উঠে যাই হিরোইকের মধ্যে, তাও কিন্তু 1 স্টার, ঠিক আছে। আমরা জীবনও Br rank রিজিওন পুশ করার জন্য কামলা দিই নাই, আর সে কামলা দেওয়ার জন্য আমরা এই সিজন প্রস্তুত হয়ে যাই। বাট আমাদেরকে কিছু মানুষ সেকা দিয়ে দিছিল, তো সেটা না হয় পরেই বলবো। আর তোমরা যদি এখানে একটু ভালো করে দেখো আমাদের সাথে কারা নামতেছে, আমাদের সাথে নামতেছে এনিমিরা। আর এগুলো কিন্তু এসে এনিমি না, সবগুলোর নামই হচ্ছে আকাশ 69। আর আমরাও আকাশকে মারার জন্য কিন্তু আকাশ থেকে মাটিতে নামতেছি। তোমরা তো মোটামুটি চিনবাই আকাশ 69 কিন্তু অনেক আগে থেকে আমাদের মতো কামলা দিয়ে থাকে, আমরা তো নতুন কামলাদায়ক মানুষ। তো এখানে কিন্তু গাইস তারা তিনজন, নাম ছিল ভাই আকাশ 69, তিনোটার নাম ছিল এখানে। তো এখানে আমি প্রথমে বুঝতে পারি না যে ভাই তিনটা আড়িতে কেন পুশ করতেছে, হয়তো বা ব্ল্যাক লিস্টের ভয়ে।
আসসালামু আলাইকুম ভাই, কিরা আমি আপনার আইডির ব্ল্যাক লিস্ট।
তো এভাবেই এখন প্রতিটা প্লেয়ারের ঘরে ঘরে ব্ল্যাক লিস্ট চলে যায়। তো সবাই সাবধান থাকবা, সতর্কতার সাথে সবসময় চলবা। তার আগে দেখো আমাদের সাথে মেবি এখানে একটা এনিমি আছে, এই যে দেখো এনিমিটা। আর সে বেচারা কিন্তু আমাদেরকে দেখে না, আমি কিন্তু ওর পিছন থেকে দিয়া দিছি। আর আমার ভয়েসের অবস্থা তোমরা দেখতেছো মানে কিরকম হয়ে আছে। তো সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাই এখানে কিন্তু দেখো আরেকটা এনিমি রাশ করে দিছে। ওমা, সে দেখতেছি আবার ভাগতেছো, কিরে ভাই ভাগো কেন, দাঁড়াও আমি তোমার তাড়াতাড়ি ভাগার জন্য সাহায্য করে দিই। তো এখানে কিন্তু আমি তার সে লেভেল একটা ডস দিই, সে বলা কিন্তু গাইস এখানে ডস খেয়ে গেছে। এটার নামও ছিল গাইস এখানে আকাশ 69। সঙ্গে সঙ্গে কিন্তু এখানে গাইস তাদের আরো একটা ভাই চলে আসে, তারও নাম ছিল এখানে আকাশ 69। আর এদিক দিয়ে দেখতেছিলাম মনা কিন্তু ব্যাক করে ফেলছে, সঙ্গে সঙ্গে আমাদের টিমের ছাদাতো কিন্তু স্ক্যালার মারে, বেচারও কিন্তু এখানে ডাউন হয়ে যায়। আর সে এখানে রাশ করতেছিল, আমি কিন্তু তার মাথার উপর দিয়ে ফাল দিয়ে তার পিছন থেকে মেরে দিই। আর এভাবে কিন্তু আমরা আকাশ 69 মানে তিন ভাইরে মাইরা দিছি। ওমা, সঙ্গে সঙ্গে দেখতেছি এখানে আরেকটা প্লেয়ার চলে আসছে, এটা কি ওদের স্কোয়াডের প্লেয়ার? আরে না, আমি তো চিন্তা করি ওদের স্কোয়াডের লাস্ট প্লেয়ার কেন এখানে আসবে, ও তো হয়তো বা জুন পুষার হইতে পারে। আর এভাবে খেলতে খেলতে কিন্তু আমরা প্রায় ম্যাচের শেষের দিকে চলে আসি। আর আমরা এখানে মোটামুটি 7 কিলোর মতো করে ফেলেছিলাম। আর এখানে দেখতে পাই যে ভাই কে একটা আমাদেরকে গ্রেনেড মেরে দিছে, আমি সেজন্য কিন্তু গাইস এখানে ওয়াল মারি। যখন গাইস ওয়ালটা ভাঙি তখন আমার সামনে চলে আসে ভাই আকাশ 69। ভাই এভাবে কেউ হঠাৎ করে মুখের সামনে আসে, দেখো ভাই আমরা ডাউন করে দিছি। অন্যদিকে দেখতে পাই আমাদের জুন পুষারের কাছে ভাই টুকেনই নাই। তো এরপরও কোনো বলতে ভাই হ্যান ত্যান করে ভাই আমাদের জুন পুষার আমাদেরকে রিভাইভ দেয়, কিন্তু এরপর সে মরে গেছিল। চলো গাইস দেখা যাক আমি ম্যাচটা একা ভুইয়ে আনতে পারি কিনা। আমাদের সামনে কিন্তু একটা এনিমি, তারে কিন্তু গাইস আমি এখানে ফুল ড্যামেজ দিই, সে এখানে প্যাক করে ফেলছিল আর আমি এখানে প্যাক ট্যাক ভাঙতেছিলাম, এলো আবারও কিন্তু ড্যামেজ দিলাম। আর এদিক দিয়ে যখন আমি মারতে যাই কিরে ভাই থার্ড পার্টি জিন্দাবাদ ভাই, ম্যাচ আমি তাও একা ভুইয়া করতাম, দিনে দুপুরে স্বপ্ন দেখে লাভ নাই, সবাই সাবস্ক্রাইব করে ঘুমিয়ে পড়ো। ওয়েট ওয়েট ওয়েট, আমরা ভাই মোবাইল লবির মধ্যে পুশ করতেছিলাম। আর এখানে দেখো আমার সামনে কিন্তু একটা এনিমি, তারে কিন্তু আমি এখানে ডান করে দিই এন্ড এরপরে কিন্তু আমি ক্লিয়ার করে দিই। আর এখানে দেখি ভাই কিরে এনিমি কমার বদলে এখানে দেখতেছি আরো বেড়ে যাচ্ছে, 28 জন হয়ে গেছে। যাই হোক এখন দেখতেছি আবার দেখো 29 জন হয়ে গেছে, মানে হচ্ছেটা কি এ ভাই আবার 32 জন।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এনিমি কমার বদলে দেখি ভাই এখানে আরো বেড়ে যায়। এই যে দেখো 34 জন, আবার কমতেছে 33 জন। তো এইভাবে কিন্তু গাইস এখানে চলতেছে। মোবাইল লবির মধ্যে দেখো এইটুক জোনের মধ্যে এখানে দেখো 34টা এনিমি এলাই। দেখা যাক গাইস আমরা ম্যাচটা ভুইয়া নিতে পারি কিনা। এখানে কিন্তু আমাদের সামনে আমি একটা ডাউন করছি, আর সে কিন্তু এখানে ওয়াল মেরে ডাউন হয়েছিল। তো আমি তাড়াতাড়ি গেছি এখানে আমার কিলটা নিয়ে নিই, কারণ ভাই জানি না ইন্ডাকশন ডিমিটি টিমিটি লাগাই উঠে গেল আবার আরেক প্রবলেম। তো তখনই দেখতে পাই উপর থেকে ভাই নিচের মধ্যে কতগুলো এনিমি টপকাইয়া পড়ছে। তো ভাই সঙ্গে সঙ্গে আমি এখানে প্যাক করে ফেলি, কারণ ভাই এখানে আমার কন্ট্রোলের বাইরে চলে গেছিল। তো তখনই দেখতে পাই আমার টিমমেট আবার এখানে দেখি স্কেলার মেরে দিছে। এরপরে যাই হোক আমি কিন্তু এখানে একটা ডাউন করি, ওইটা ভাই এ ভাই কিল মেরে দিছে ভাই, মানে কি বলতাম, আর একটু হলে পোলাটা ডাউন হয়ে যেত, মানে আমি তারে বাঁচাইলাম আর সে দেখি উল্টো ভাই আমার কিল মেরে দিছে ভাই। এ দ্বারা বোঝা যায় যে আজকাল কিন্তু এখানে ভালো দাম নাই। এইটুক জুনের মধ্যে এখানে গাইস আরো 26টা এনিমি আলা। এখানে মনে করো গাইস ঘর থেকে বেরোলে খালি মার খেবো। তো সেজন্য কি করি আমি আমার স্কোয়াড সবাই মিলে কিন্তু এখানে গাইস ঘরের মধ্যে থাকি এন্ড সবাই কিন্তু এখানে কিন্তু ফাইট নেওয়ার চেষ্টা করি ঘরের ভিতর থেকে আর কি। ভাই এতটুক জুনের মধ্যে এখনো 23টা এনিমি আলাই, 22টা এনিমি আলাই। এই ঘরের মধ্যে একটা প্লেয়ার ছিল, সেটার উপর কিন্তু গাইস আমি এখানে রাশ করে দিই এন্ড MP40 দিয়ে জাতা দিয়ে ভাই এখানে তারা ডাউন করে দিই স্কোয়াড হইছে। তো এইভাবে 34টা থেকে এখানে কিন্তু গাইস 14টা এনিমি হয়ে যায়। আর এখানে কিন্তু দুইটা এনিমি আসতেছিল, তার এখানে কিন্তু গাইস আমি একটা ডাউন করে দিছি সে লেভেলের মাইর বাবা বাবা সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিছি। এখন কিন্তু গাইস এর পাল আমরা কিন্তু এর মারবো। এ ভাই কই গেল এ? আর ভাই হারামজাদা কি দিয়ে মারতেছে, এরকম ড্যামেজ দিয়া দিল। আর ভাই খালি ওয়াল আর ওয়াল মারতেছে, মেবি এখানে ওর এসপি হয়ে যাচ্ছে। ভাই কিলটা কিন্তু আমার টিমমেট ভাই মারিও না প্লিজ, ওরে কিন্তু অনেকক্ষণ ধরে আমি দৌড়াইতেছি, বাট আমার টিমমেট জুবাইর মাইরা দিছে। আর এই ম্যাচের মধ্যে কিন্তু গাইস আবার আকাশ 69 আবার পড়ছিল, আর এনিমিটার আমি ফুল ড্যামেজ দিই, বাট আমারে ভাই দিছে M10 এর জাতা। আমার কিন্তু গাইস এখানে আকাশ 69ই মারছে এন্ড এখানে কিন্তু শেষ আমাদের স্কোয়াড। আর এগুলো তো মেবি রিজন পুশের স্কোয়াড। তো এভাবে মোটামুটি আমরা খেলতে খেলতে এখানে দেখতেছি যে আমাদেরকে কত কিছু দিছে ভাই, এত কিছু আমরা কি করব এত জিনিস দিয়া, বাট এখানে কিন্তু দেখতেছি অনেক জিনিসই দিছে। তো মোটামুটি গাইস এভাবে খেলতে খেলতে আমরা এখানে করে ফেলি 6300 স্কোর, মানে সরি 6300 স্কোর হতে কিন্তু এখানে আরেক এক প্লাস লাগে। আর এখানে যদি আমি তোমাদেরকে রিজনে যাই এন্ড রিজনে গিয়ে গাইস 100 নাম্বার প্লেয়ারটা স্কোর দেখাই। আর প্রথমে গাইস তোমরা আমার স্কোর দেখো 6299, আর এখানে তার স্কোর ছিল 7073, মানে তেমন বেশি একটা ডিফারেন্স ছিল না। যদি গাইস পার্মানেন্ট স্কোয়াড থাকতো প্লাস আমরা টিকম্যান প্লাস রিভাইভ প্লাস এগুলো সবকিছু নিতাম, তাহলে কিন্তু গাইস আমরা রিজনও থাকতাম। তো যাই হোক গাইস এমএচ খেললে আমরা কিন্তু উঠে যাবো গ্র্যান্ড মাস্টারের মধ্যে। তো তার আগে গাইস তোমাদেরকে ছোট্ট একটা কথা বলে নি।
গাইস তোমাদের সবাইকে পরিচয় করে দিতে চাই নোববাজার ওয়েবসাইটের সাথে, যেখান থেকে কিন্তু গাইস তোমরা নিজেরা নিজেরা ডায়মন্ড হপ করতে পারবা। এটি একটি ট্রাস্টেড ওয়েবসাইট, স্ক্যাম হওয়ার কোনো ভয় নাই। এখান থেকে কিন্তু তোমরা নিজেরা নিজেরা ডায়মন্ড হপ করতে পারবা। এখানে কিন্তু গাইস আমাদের গেমের মধ্যে সকল প্রকার টপ আপ পেয়ে যাবা। এছাড়া মনে করে এদের সার্ভিসও অনেক ভালো। তো যারা মোটামুটি গেমের মধ্যে টপ আপ করো তোমরা চাইলে নোববাজার ওয়েবসাইট থেকে করতে পারো। ওয়েবসাইটের লিংক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে।
তো গাইস যখন সিজন শুরু হয়েছিল আমরা কিন্তু স্কোয়াড টেস্কোয়াড সবকিছু রেডি করেছিলাম, বাট স্কোয়াড একটা প্রবলেম হয়েছিল, যেটা গাইস আমি কালকের ভিডিওতে বলেছিলাম। তো পরে দিয়ে সেজন্য আমাদের স্কোয়াড টেস্কোয়াড সবকিছু চলে যায় এন্ড আমরা আমাদের মতো ভাই যেরকম পারতেছিলাম ওইভাবে খেলতেছিলাম। আমরা মনে করো গাইস ডুওতে খেলতেছিলাম, এছাড়া গাইস ফ্যান লিস্টের যারে পারে তারে নিয়ে কিন্তু অ্যাড দিয়ে স্কোয়াডে খেলতেছিলাম। আমি গাইস মূলত ভাই এই সিজন মনে করছি ভাই Br rank রিজন পুশ করবো, বাট গাইস আর হলো না আমাদের। কিন্তু গাইস আমি সব রকমের প্রস্তুতি নিয়েছিলাম, মনে করো ব্যাকআপ প্লেয়ার হইতে জোন পুশার হইতে সবকিছু কিন্তু গাইস আমি রেডি করে রাখছিলাম বাট একটা মিস্টেক হয়ে গেছিল, সেটা হচ্ছে গাইস আমাদের স্কোয়াডের আর কি। তো এখানে গাইস আমারও কিছু করার ছিল না, যে পোলা আমার এখানে ওই স্কোয়াডের মধ্যে ইনভাইট ছিল সে পোলো ভাই কি বলতাম পরিস্থিতির শিকার। তো যাই হোক গাইস আর কিছু করার নাই, আমরা এই সিজন রিজন পুশ করতে পারলাম না। এন্ড সামনের সিজন কিন্তু গাইস উড়াই দুরা রিজন পুশ হবে। আর আমি কিন্তু এবার পুরো সিজনটা মনে করো গাইস এখানে গ্র্যান্ড মাস্টার ধরে রাখবো। আর এমএচ খেললে কিন্তু গাইস আমরা গ্র্যান্ড মাস্টারের মধ্যে উঠে যাবো। আর এখানে কিন্তু একটা প্লেয়ার দেখতেছিলাম আমাদের টিমমেটরা কিন্তু ডাবল ভেক্টর নিয়ে যে মাইরটা দিচ্ছে দেখো। আর আমি যখন ওটা মারতে যাবো তখনই দেখি সে এখানে উকম হয়ে গেছে, আবার দেখতেছি এদিক দিয়ে ওয়ালও মারতেছে। দাঁড়াও ভাই আমি তোমার মারতেছি, এদিক দিয়ে ঘুরে এসে ভাই কয়েকটা দিলাম, সে এখানে কিন্তু ডাউন হয়ে গেছে। বেচারা আমার টিমমেট কি সুন্দর রাজ দিছিল এনিমিটাকে মারার জন্য, বাট সে ভাই উল্টো ডাবল ভেক্টর মার খেয়ে ফেলবো। আমি এখান দিয়ে মনে মনে অনেক জোরে সোরে হাসতেছিলাম ভাই আমার টিমমেট। আর গাইস যারা যারা ভিডিও দেখতেছো বাট এখনো লাইক করো নাই ভাই, বড় করে লাইকটা করে দাও। আর যারা এখনো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না ভাই, সাবস্ক্রাইব করে দাও। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের 90,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, আর মাত্র 1,500 সাবস্ক্রাইবারের মতো লাগে। এখানে গাইস আমরা যেহেতু Br র্যাঙ্কের রিজন উঠতে পারবো না, তো কি হয়েছে গাইস আমরা তো অলরেডি সিএস র্যাঙ্কের রিজিয়নের মধ্যে আছি। তো ইনশাআল্লাহ দেখি গাইস আমরা সিএস র্যাঙ্ক টপ 1 করব। আগে গাইস 999 স্টার্ট করে নিই। আর এখানে দেখতেছিলাম গাইস আমার টিমমেটের উপর রেড ডট উঠছে, তার মানে কিন্তু গাইস আমাদের আশেপাশে কিন্তু এখানে এনিমি আছে। আর সেই এনিমিটারে গাইস আমি এখানে খুঁজতেছিলাম, বাট আমার টিমমেট তো ভাই এখানে সেকেন্ডের মধ্যে মেরে লেটা বেটা বানা দিছে। তো এদিক দিয়ে কিন্তু আবার আমার টিমমেট 3 নাম্বারের সাথে কিন্তু একটা এনিমি আসছে, সে কিন্তু এখানে ফাইট করতেছিল। আর সেই এনিমিটারে মারার জন্য কিন্তু আমি এখানে তাড়াতাড়ি চলে আসি। আর এদিকে দেখতেছিলাম ভাই ওয়াল টল মারানো, আর এনিমিটা কিন্তু আমার সামনে ছিল, সে কিন্তু প্রথম আমার খেয়াল করে না, এরপরে কিন্তু MP40 একটা জাতা দিয়ে তার এখানে ডান করে দিই। আর মোটামুটি গাইস এখানে আমাদের দুইটা কিল হয়ে যায়। আর এরপরে কিন্তু গাইস আমরা এদিক দিয়ে আরো একটা এনিমি দেখতে পাই, সেটা মেবি এখানে আমার খেয়াল করছে। এই যে দেখো বসে আছে, আরে ভাই দাঁড়াও, আরে এক মিনিট হেডশটই লাগলো না, এটা কোনো কথা। তো এখানে গাইস ক্যারেক্টার ইউজ করে ওর উপর রাশ করে দিই। আর এখানে সে দেখতেছিলাম ভাই শর্ট গান মারতেছিল, আর এদিক দিয়ে কিন্তু আমি ওর জাদা দিয়ে কিন্তু সে লেভেলে একটা জাদা দিয়ে তার আমরা এখানে কিন্তু ডাউন করে দিই। আর এখানে কিন্তু তোমরা একটা জিনিস খেয়াল করছো কিনা জানি না, এই পোলার কাছে এখানে কিন্তু রেড ইউএমপিটা ছিল, যেটা কিন্তু সব থেকে পুরনো ইউএমপি। আমি এর নামটা কি ভুলে গেছি বা ইউএমপিটা আর একটা নাম আছে, তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে মোটামুটি গেছে আমাদের 3টা কিলের মতো হয়ে গেছিল। আমি মনে করেছিলাম ভাই কি সুন্দর আমরা Br র্যাঙ্কেরও রিজনের মধ্যে থাকবো, সিএস র্যাঙ্কেরও রিজনের মধ্যে থাকবো, মানে সে লেভেলের একটা Br rank বলো সিএস র্যাঙ্ক বলো কাফানি হইতো, কিন্তু গাইস আর হইলো না। ইনশাআল্লাহ গাইস সামনে সিজন কিন্তু ভাই আমরা সবকিছু দেখে শুনে কিন্তু পুশ করব। ইনশাআল্লাহ গাইস সামনে সিজন আমরা কিন্তু দেখো Br rank এবং কি সিএস র্যাঙ্ক দুটার মধ্যে রিজনে থাকার চেষ্টা করব। তো মনে করো সে লেভেলের খেলা হবে। এদিক দিয়ে আবার আমার টিমের সাথে কিন্তু গাইস এনিমি একটার সাথে ফাইট করতেছিল, আরে বেচারা কিন্তু গাইস এখানে ডাউন হয়ে গেছে। তো এরপরে গাইস আমি ক্যারেক্টার ম্যারেক্টার তাড়াতাড়ি ভাই লাগাইয়া আসি, আর এখানে দেখতে পাই কি রে এনিমিটাও শেষ, সেও এখানে ডাউন হয়েছে। মেবি গাইস এখানে একসাথে দুইজনই ডাউন হয়ে গেছিল। তো আমি এখানে তারে সুন্দর করে ভাই রিভাইভ টিএফ দিয়ে দিই। এখানে দেখো মেবি আমাদের আশেপাশে এনিমি আছে, এই যে দেখো স্কালার মারছে মাত্র। আবার আমার টিমমেটের উপর দেখতেছিলাম গাইস এখানে রেড উঠছে, তখনই দেখতে পাই এখানে কিন্তু একটা এনিমি ভাই রাশ করতে এ ভাই হুকুম হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে কন্ট্রোল হারা ফেলি, সেজন্য কিন্তু গাইস তাড়াতাড়ি এখানে গাইস প্যাক ট্যাক করে ফেলি। তো ভাবছিলাম গাইস এখানে রিল্যাক্সে মেডিকিট মারবো, বাট ভাই এনিমিরা যে এত ভাই শয়তান, তো এরপর আর কি বলতাম প্যাক ট্যাক এখানে খুলে যখনই গাইস আমি ওয়াল টল মেরে ব্যাকটা যাবো, তখন আবার আমার কিন্তু আরেকটা এখানে পিছন দিকে মেরে ডাউন করে দেয়। তো এখানে গাইস আমাদের আর কিছু করার ছিল না, বাট আমাদের জোন পুষার কিন্তু গাইস এখানে আমাদেরকে আবার রিভাইভ করে দেয়, আর আমরা কিন্তু গাইস এখানে আবারও নেমে যাই। আর এবার কিন্তু খেলা হয়েছে সে লেভেলে। এই যে এনিমি, আরে ভাই তাও দেখতেছি 90 লেভেলের প্লেয়ার। তো প্লেয়ারটারে কিন্তু গাইস সে লেভেলে পিনান্টি দিয়ে জাতা দিছি। ও আরেকটা কথা ভাই, পিনান্টির কথা দেখে মনে পড়লো ভাই, আমি ভাবছিলাম এই সিজন রিজন পুশ করতেছি যেহেতু ভাই পিনান্টির স্কিনটা বের করে ফেলি। তো রিজন পুশের উদ্দেশ্য তো মেন ভাই পিনান্টির স্কিনটা বের করলাম, হুদাই হুদাই ভাই ওয়েস্ট হয়ে গেল ডায়মন্ড গুলো। আর ভাবতেছি যে গাইস কোন দিন আমাদের এখানে 90 লেভেল হবে, এখনো তো গাইস আমাদের 80 লেভেলই হয় নাই। 3 দিন গাইস টানা লাগাতার 24 ঘন্টা আমার মেবি আইডি অ্যাক্টিভ ছিল, মনে করো স্যারের টাইম এবং কি ইফতারের টাইম তখন কিন্তু অফলাইন গেছিল আর কি। তো ভাই এখানে দেখলাম যে একটা জিনিস ভাই, আমার আইডির লেভেল যে জোরে আপ হইতেছিল, মানে এই যে পয়েন্ট আছে না পয়েন্ট গুলো আর কি, এভাবে আমি চিন্তা করতেছিলাম যে ভাই বেশি না 3 থেকে 4 মাস খেললে তো আমাদের প্রায় 90 লেভেল হয়ে যাবে টানা 24 ঘন্টা যদি অ্যাক্টিভ থাকে আমাদের আইডি। আবার ভাই এখানে ভয়ও লাগে যদি ভাই 24 ঘন্টা আইডি অনলাইন থাকার কারণে যদি ভাই ব্ল্যাক লিস্ট করে দেয়। এখন হুদাই হুদাই ভাই আইডি ব্ল্যাক লিস্ট করে দেয়। আইডি ব্ল্যাক লিস্ট এটা মূলত বানানো হয়েছিল যারা হ্যাকারের সাথে গেলে। এই যে দেখো আমার সাথে কিন্তু এখানে একটা এনিমি চলে আসছে, তার কিন্তু ভাই ও ভাই MP40 জাদা কারে কয়, যেটা গাইস তোমাদেরকে বলতেছিলাম আইডি ব্ল্যাক লিস্ট এটা মূলত ভাই বানানো হয়েছিল যারা হ্যাকারের সাথে খেলে, হ্যাকার নিয়ে খেলে অথবা যারা এগুলো ইউজ করে তাদের আইডির সাথে এরকম হওয়ার কথা ছিল। বাট এখন দেখা যায় ভাই যারা ফিয়ার ভাবে খেলে, মানে সারা জীবন ফিয়ার ভাবে খেলে আসছে, আরো হ্যাকারদেরকে বা এদের ধরনের প্লেয়ারদেরকে হেট করে ভাই তাদের আইডি কিন্তু আরো বেশি ব্ল্যাক লিস্ট যায়। আর যাদের গাইস যাদের জন্য কিন্তু ব্ল্যাক লিস্টটা বানানো হয়েছে তাদের ভাই দেখা যায় আইডি ভাই কিছু হয় না, মানে কি কইতাম ভাই এখানে আর কিছু কর না। তো এখন দেখবা সেজন্য কিন্তু যারা Br rank রিজন পুশ করে আর কি, তারা দেখবে এখন আর একটা আইডিতে পুশ করে না, তারা দেখা যায় এখানে 4-4টা আইডি নিয়ে কিন্তু গাইস রিজন পুশ করে। যেমন ধরে গাইস গতবার যে বিআর র্যাঙ্কের রিজনে টপ 1 ছিল সে নাকি এখানে 4টা আইডিতে পুশ করতেছিল এভাবে। তো আমার মতে গাইস এখানে মেবি 3টা আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যায়। তো এখানে বাকি ছিল যেটা গাইস জুন পুশ করতেছিল সে আইডিটা নাকি গাইস টপ 1-এ তুলছিল। তো এখানে গাইস দেখতে পাই একটা জুন পুশার, তো সে জুন পুশার আবার গাড়ি টাড়ি ফাটাইয়া দিই এখানে, এন্ড এখানে কিন্তু ফুল ড্যামেজ দিয়া দিই। আরে ভাই পোলাটা কিন্তু এখানে বাগতেছে। এরপর আমি কি করি গাইস ওর পিছনে পিছনে যাই, জুন পুশারটা মনে হয় লুঙ্গি তুলে ধরতেছে, ওমা দেখি ভাই গাড়ি আরেকটা নিয়ে বাইকে গেছে, এটা কোনো কথা হইলো? তো আমি প্রথমে ভাবছিলাম যে মানে এখানে সে আশেপাশে আছে গাড়ি নিয়ে ভাগছে, যে আমি এটা খেয়াল করি নাই। তো পরে দিয়ে যখন আমি এদিক দিয়ে সবকিছু ভাই গেটে মেটে সবকিছু দেখি কোথাও ওরা দেখতে পাই না, তখন ভাই ভাবি যে আসলে সেখানে গাড়ি নিয়ে বেঁকে গেছে। দিক দিয়ে কিন্তু গাইস জুনও ছোট ছিল, আর এখানে কিন্তু এর জন্য মধ্যে কিন্তু প্রায় 32টার মতো এনিমি আলাইভ ছিল। আর আমার সামনে কিন্তু গাইস এখানে একটা এনিমি ছিল, আমি ভাবছি সে প্রথম আমার দেখে নাই, আমি ভাবছি তারে ভাই আস্তে ধীরে ফায়ার দিমু, সে কিন্তু আমাদেরকে দেখে দেয়। এদিক দিয়ে আবার দেখতেছিলাম আমাদের টিমমেট কিন্তু ওরা ডান করে দিচ্ছে হ্যামেট টুবি দিয়া। তো যাই হোক গাইস আমাদের কিন্তু আর কষ্ট করা লাগে নাই, বাট আমরা এখানে একটা কিল পাইতাম আর কি, কিলটা মিস হয়ে গেছে। আর তোমরা দেখিও আমি কিন্তু সামনের সিজন ইনশাআল্লাহ গাইস সিএস র্যাঙ্কও রিজনে থাকবো এবং কি বিআর র্যাঙ্কও ইনশাআল্লাহ রিজনে থাকবো, দুনো জায়গার মধ্যে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চেষ্টা করবো মানে কি ভাই ইনশাআল্লাহ থাকবো বলছি থাকবো। তো এই সিজন কিন্তু গাইস আমাদের বিআর র্যাঙ্কের রিজন ওটা হলো না, জাস্ট আমরা গাইস এখানে গ্র্যান্ড মাস্টারটা ধরে রাখবো ইনশাআল্লাহ।
আবার
আপাতত গাইস আমরা একটু সিএস এর দিকে ফোকাস দিই, আমরা যে মানে 10 দিনের মধ্যে 45 স্টার করে একটা মিশন নিয়েছিলাম সেটা গাইস আমাদেরকে কমপ্লিট করতে হবে।
সে
আমি আবার চিন্তা করতেছি যে ভাই আমরা যদি 999 স্টার করে ফেলি তাহলে মনে করো আমরা কোন কন্টেন্ট আপলোড দিব, মনে করো আমরা তো 999 স্টার করে ফেলি, এরপরে মনে করো গাইস আর খেলবো না সিএস র্যাঙ্ক, তাহলে গাইস আমরা তখন কোন কন্টেন্ট আপলোড দিব এটা চিন্তা করতেছি যে আমি জানি না ভাই, আপাতত কিন্তু আমার মাথার মধ্যে কোনো আইডিয়া আসতেছে না। তো সেজন্য আমি ভাবছিলাম Br rank পুশ করবো, কয়েকদিন বিআর র্যাঙ্কের কন্টেন্ট আপলোড দিব, কিন্তু গাইস এখানে আর হলো না। আর এদিকে কিন্তু গাইস আমার সামনে একটা এনিমি ছিল, আর সেকেন্ডের মধ্যে ওরে ভাই বডি টডি মারে ডাউন করে কিন্তু ক্লিয়ার করে দিই। আর মোটামুটি গাইস এখানে কিন্তু আমাদের 6টা কিলার মতো হয়ে যায়। আর এবার কিন্তু দেখো এনিমি কিন্তু একটু কম আছে, মানে 26টা এনিমি। তো এদিক দিয়ে কি হয়েছিল গাইস, আমি এখানে আমার লুট বক্সটা লুট করতে আসছিলাম, তখনই ভাই এদিক দিয়ে আবার এনিমির সাউন্ড পাই। আর এদিক দিয়ে কিন্তু ভাই এনিমির হাতে ভাই আমি ডসকে মার খেয়ে ফেলি। তো এখানে আর কিছু করার ছিল না। আর এদিক দিয়ে কিন্তু গাইস আমাদের সেরা জুন পুষার ছিল নাই, মানে সে কিন্তু গাইস আমি দেখলাম মানে সে লেভেলের জুন পুশ করে পুরো করা ম্যাক্স লেভেল। ওরে যদি জুন পুষার হিসেবে রাখি ভাই মনে করো আমার আর চিন্তা করা লাগে না ভাই, মরে গেলে আবার মাইনাস খেয়ে যাবো না।
যে
তো এখানে গাইস আমি জুনের মধ্যে ল্যান্ডিং করি, মানে গাইস আমার টিমমেট এখানে ফাইট করতেছিল, তো ওর ব্যাকআপটা দিমু ভাই সে হিসেবে ল্যান্ডিং করেছিলাম।
তো
বাট গাইস এখানে দেখি সে মায়েরাটারা ভাই এখান থেকে চলে গেছে লঞ্চ পিট ধরে। তো আমি ততক্ষণে গাইস এখানে কিন্তু কিছু লুটপাট করে নি। আর ভাই এরপরে যা আমার সাথে হয়েছিল সেটার কথা আর কি বলতাম তোমাদেরকে। দেখো আমি টিমের যে বরাবর গেছে আমি কি করি ভাই সে বরাবর ভাই এ দেখো দেখো ভাই কোথায় নিয়ে চলে আসছে আমার ভাই।
আমার
আমার মাথা তখন এত যে খারাপ হয়েছিল, আমার টিমের সাথে তো আমার কিছু বলা নাই কেন। আর এইভাবে কিন্তু গাইস আমি আবারও মরে যাই, মানে ভাই কি মানে কপালটা কিরকম খারাপ হইলে ভাই এরকম হয়। আমি আর কি বলবো ভাই, এখানে মাইকটা অন করে সাদাদের উপর চিল্লানি শুরু করে দিই, কিরে ভাই তুমি লস পিটটা এইভাবে এত দূরে চলে আসছো, তুমি আমার বলবা না, মনে করো আমি লস পিটটা ঠিক করে আসতে পারতাম।
তাহলে যাই
যাই গাইস প্যারা নাই ছিল, কারণ আমাদের জুন পুষার নাইম কিন্তু এখনো আছে। আর সে কিন্তু গাইস এখানে আমার রিয়েপ দিয়ে দেয়। আর ভাই আমার আশেপাশে খালি এনিমি নামতেছে, এনিমি নামতেছে, দাঁড়াও কারে মারি দেখি আগে গাইস কিল করতে হবে আমাদেরকে। ভাই এই ম্যাচের মধ্যে মাত্র 6 কিল হয়েছে আমাদের, মানে ভাই এত যদি কম কিল হয় তাহলে কেমনে কি। আর গাইস তোমাদেরকে আবারও আরেকটা কথা বলে দিই, তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না ভাই সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই 90 সাবস্ক্রাইবার করতে আর মাত্র এই যে এই এনিমিটা কিন্তু গাইস আমাদেরকে মেরেছিল। তারাও আগে আমি আমার লুট বক্স থেকে একটু লুটপাট করে নিই, এরপরে কিন্তু ওরা দিমু মাই। গতবার তো ভাই ডস খেয়ে গেছিলাম সেজন্য মরে গেছি। আর এখানে কিন্তু এনিমিটা আমার উপর রাশ করে দেয়, ভাই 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 এ ওয়েট কর, এই কোন মতে ভাই মারতে গিয়ে মার খেয়ে বেঁচে আসলাম। এ ভাই আবার পিছন থেকে হামলা করে দিছে ভাই, এনিমিটা তো কম হারামজাদা না, আমি তো গেছি ভাই, ওইটার গ্যারান্টি আমি নিজে দিচ্ছি। আর ঠিক গাইস আমরা এইভাবে মরে যাই। আরে ভাই গ্লোয়ালের মধ্যে নাম কি লেখা দেখো, মেন্টাল স্কোয়াড, তার মানে ভাই এই জন্য তো মার খেতেছি, মেন্টাল স্কোয়াড বুঝি। আমি তো বলি ভাই ওরা আমি মারতে পারি না কেন ভাই, এই জন্য তো ভাই আমি এতক্ষণ বুঝতে পারলাম মানে তারা মেন্টাল ছিল, তাই ভাই নাম কিছু আর খুঁজে পাইলে না গিল্ডের নাম দেওয়ার জন্য। শেষ ম্যাচ তোমাদেরকে মেন্টাল স্কোয়াড ওই নামটাই দিতে হলো। কি ভাই নামের কি অভাব পড়ছে? এই যে দেখো মেন্টাল স্কোয়াডের প্লেয়ারটা কিন্তু এখনই আসতেছে আমাদের টিমমেটের সামনে। এ টিমমেট ভাই সাবধান, এটা কিন্তু মেন্টাল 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 এটা। তো এখানে দেখতে পাই ভাই আমার টিমমেট সাথে সাথে দেখো গ্যানাডিয়া মেন্টাল স্কোয়াডের প্লেয়ার দিছে মার। আর মোটামুটি গেছে এখানে লাস্টের দিকে হয়ে গেছিল ভাই 2 ভার্সেস 2, মানে কারা বুইয়াটা নিবে। এই যে দেখো আমার টিমমেট কিন্তু আরেকটা প্লেয়ারের ডাউন করে দিছে, তখনই দেখতে পাই এখানে আরেকটা প্লেয়ার কিন্তু বাইক নিয়ে যে আমার টিমমেট সাদাতের কিন্তু ওরাই দিছে, আর সে কিন্তু আবারও ক্যারেক্টার লাগাইয়ে দাপ করে সেকেন্ড। ভাই আমি কিছু বলবো না, খালি হাসি আসতেছে। আর এভাবে কিন্তু গাইস আমরা উঠে যাই হিরোইক থেকে মাস্টারের মধ্যে, I mean guys grand master, but এখনো গাইস আমাদের গ্র্যান্ড মাস্টারটা শো করতেছে না কেন এটা বুঝতেছি না। আর এরপরে গাইস লবির মধ্যে আসি, এন্ড লবির মধ্যে আসার পরে কিন্তু গাইস আমাদের এখানে গ্র্যান্ড মাস্টারটা শো করে না কেন কিরে ভাই, সবকিছু কিন্তু দিয়ে দিচ্ছে। এই যে দেখো এখান দিয়ে কিন্তু 501 নাম্বার শো করতেছে দেখো। এন্ড দাঁড়াও এখন গ্রুপটা ভাঙলে আবার গ্রুপ করলে নতুন গ্র্যান্ড মাস্টার শো হবে।
তো
গাইস আমরা কিন্তু এভাবে Br র্যাঙ্কের নতুন সিজন পুশ করতেছিলাম, এন্ড পুশ করে কিন্তু গাইস আমরা প্রায় এখানে টপ 200-এর মধ্যে ঢুকছিলাম। এন্ড এরপর আবার ভাই দেখতেছিলাম কেউ ব্ল্যাক লিস্ট খাইতেছিল, আবার কেউ ব্ল্যাক লিস্ট, মানে গত সিজন অনেক ব্ল্যাক লিস্ট খাইছেন ওগুলো খুলছে ভাই আমার আইডি ভাই টপ 500-র ওখানে আবার চলে গেছিল। তো পরে দিয়ে গেছে আমি এরপরও কিন্তু পুশ কন্টিনিউ করে টানা লাগে তার 3 দিন পুশ করছি, এন্ড ভালোই লাগছে খারাপ না। পরে দিয়ে ভাই ব্ল্যাক লিস্টের ভয় আমি পুশ অফ করে দিছি ভাই, আমাদের যদি আবার ব্ল্যাক লিস্ট হয়ে যায়।